নেপালের রাজনৈতিক অস্থিরতা ও নেতৃত্ব সংকটের মধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন দেশের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি Sushila Karki. অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে কাকে আনা হবে তা নিয়ে যখন দেশ জুড়ে বিতর্ক চলছে, তখন কাঠমান্ডুর নির্দল মেয়র এবং জনপ্রিয় মুখ Balendra Shah তাঁর সমর্থন জানালেন সুশীলাকে। সমাজ মাধ্যমে একটি পোস্টে বলেন্দ্র স্পষ্ট জানিয়েছেন, দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া বজায় রাখতে Sushila Karki উপযুক্ত ব্যক্তি। বুধবার নেপালের ছাত্র যুব প্রতিনিধিরা একটি ভার্চুয়াল আলোচনায় বসেন অন্তর্বর্তী সরকারের সম্ভাব্য প্রধান নির্বাচনের জন্য। বিভিন্ন জেলা থেকে অংশ নেওয়া প্রতিনিধিদের দীর্ঘ আলোচনার পর প্রস্তাব করা হয় সুশীলা কার্কির নাম। আন্দোলনকারীরা তাঁর সম্মতির জন্য এক হাজার লিখিত স্বাক্ষর পাঠানোর পরিকল্পনা করেছিলেন, তবে তার আগেই তারা পঁচিশশোরও বেশি স্বাক্ষর সংগ্রহ করে পাঠিয়ে দেন। এই ঘটনা থেকেই বোঝা যায় তরুণ সমাজের একটি বড় অংশ কতটা আস্থা রাখছেন কার্কির ওপর। এই প্রেক্ষাপটে নেপালের সেনাবাহিনীও গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। সূত্রের খবর, অচিরেই সুশীলার নাম সরকারিভাবে ঘোষণা করতে পারে সেনা। এখন দেখার বিষয়, সম্ভাব্য এই ঘোষণার পর নেপালের পরিস্থিতির কি পরিবর্তন হয়। Bureau report.